ভাই, আমরা যারা ইটালিতে আছি আমরা সবাই জানি মোটামুটি কম বেশি সব জায়গাতেই কাজের অনেক চাহিদা। তো এরকম চাহিদা হওয়ার কারণে যারা ইটালিতে নতুন আসছি অনেকের হয়তো বা রেফারেন্স নেই বা কোনো আত্মীয় স্বজন নেই, যার কারণে রেফারেন্স ছাড়া তাদের কাজে জয়েন করাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, যার কারণে তারা একটা হতাশার ভিতরে আছে, অনেক দিন যাবৎ কাজ পাচ্ছে না। তো তাদের জন্য আপনি কি পরামর্শ দেন যে তারা কিভাবে এই কাজ পাওয়ার প্রক্রিয়াটি আরও সহজ করে ফেলতে পারে তাদের জন্য?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের আসলে আমাদের চোখের সামনে যাদেরকে দেখি তাদের প্রত্যেকেই ভালো থাকে বলে আমাদের মনে হয় না যে এই প্রবলেমটা অনেকেই ফেস করছে। আর বিশেষ করে যারা ছোট শহরগুলোতে আছে তাদের প্রবলেমটা আরও বেড়ে যায়। ওকে, তোমার প্রশ্ন হচ্ছে যারা নতুন আসলো, I mean যারা অনেকেই পলিটিক্যাল অ্যাজাইলাম বা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালের আবেদন করেছে এবং তাদের একটা স্টে পারমিট হয়েছে, এই মুহূর্তে তারা একটা কাজ খুঁজছে বাট পাচ্ছে না। ওকে, তবে সবাই আমরা জানি যে একটা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালের যে প্রথম পেরমেসো সেটা দুই মাস পার হতে হবে, সবাই জানি।
জি।
এরপরে আমরা যে কোনো জায়গায় কন্ট্রাক্ট করতে পারছি। এখন প্রবলেম হচ্ছে কোথায়, ভাষা জানি না, তো এটাও তোমাকে কিন্তু অনেকটা পিছিয়ে দিচ্ছে। আমরা যখন লাগায় থাকি তখন কিন্তু আমরা বাঙালিরা এই মনে হয় সবচেয়ে কম ভাষা শিখতে আগ্রহী থাকি, তোমরা জানো। তো এই জন্য ভাষা একটা ইম্পর্টেন্ট জায়গা, আর একটা স্টে পারমিট ইম্পর্টেন্ট জায়গা। তো দুইটা ইম্পর্টেন্ট জায়গার একটা আমি অবটেইন করলাম পেরমেসো, বাট ভাষা জানছি না, এক্ষেত্রে খুব ঝামেলা হয়ে যায়। বা অনেকেই আছে আমরা গ্রাম থেকে এসেছি, হয়তো হয়তো কম্পিউটার ইউজ করতে পারি না, তাদের জন্য এখন আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে। কারণ এখন তো ম্যাক্সিমাম জব সার্চিং জায়গাটাই হচ্ছে অনলাইন, এর জন্য।
অনলাইনে, জি।
তবে আমি আমাদের যারা বাঙালি ভাই আছেন, নতুন এসছেন মিলানে বা অন্য শহরে আসছেন নতুন এবং কাজ খুঁজছেন, আমরা আপনাদের জন্য কিছুটা সাহায্য করতে পারবো। আমরা আপনাদের একটা প্রোফাইল অনলাইনে অনলাইনে দিতে পারবো, অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে দিয়ে দিব আমরা, এবং ওই বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাকে ওরা ফোন করবে। যখন আপনি ফোনে রেসপন্স করছেন বাট ওদের মনের মতো হচ্ছে না, তখন কিন্তু আপনাকে আর ডাকছে না। তো এই জন্য আমি সবসময় বলবো যে আপনারা একটু ভাষার দিকে জোর দিবেন, আর আমরা আপনাদের কাজ পেতে অবশ্যই সাহায্য করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।